আজকে আমরা ক্লাস ইলেভেনের পঞ্চম অধ্যায়ের পার্ট টু রিভিশন করব। পার্ট ওয়ান করে দিয়েছিলাম ভক্তি এবং সুফি আন্দোলন। দেখো, তোমাদের নতুন সিলেবাসের যে কারেকশন হয়েছিল সেই অনুযায়ী এই ভক্তি, সুফি, শিন্টো ধর্ম কিন্তু নাই, কিন্তু কোনো কোনো স্কুল বোর্ডের নির্দেশ ফলো করেছে, যারা এই বছর লাগু করে দিয়েছে, কিন্তু আবার অনেক স্কুল পরের বছর থেকে লাগু করবে। সুতরাং যাদের যাদের স্কুলে এই সিলেবাস চেঞ্জ হয়নি তাদের জন্য কিন্তু এই চ্যাপ্টারটি খুবই গুরুত্বপূর্ণ এবং এখান থেকে প্রশ্ন অবশ্যই দিবে। সুতরাং ভিডিওটি তোমরা মন দিয়ে দেখবে, বিনা স্কিপ করে দেখবে। আমি উজ্জ্বল তোমাদের সকলকে স্বাগত জানাই knowledge history and study YouTube প্ল্যাটফর্মে। কি এই ভক্তি আন্দোলন? ভক্তি আন্দোলন শুরু হয়েছিল পল্লব রাজাদের আমলে দুটি পন্থের মাধ্যমে, ন্যায়নার এবং আলবার। ন্যায়নার ও আলবার কি? ন্যায়নার হচ্ছে শিবের উপাসক, আলবার হচ্ছে বিষ্ণুর উপাসক। যারা শিবের উপাসনা করতো তাদের বলা হতো ন্যায়নার এবং যাদের যারা বিষ্ণুর উপাসনা করতো তাদের বলতো আলবার। এই দুটি গ্রুপের মধ্যে কিন্তু অনেক সময় দ্বন্দ্ববাদ। ভক্তির অর্থ হলো যে ভক্তির মাধ্যমে আত্মার সাথে পরমাত্মার মিলন বা ঈশ্বরের সাথে ভক্তের মিলন। এরা বিভিন্ন উপাসনা, তারপর গান, কবিতার মাধ্যমে হচ্ছে ঈশ্বরের উপাসনা করতো, একেই বলা হতো ভক্তি। এবং এরা সমাজে অস্পৃশ্যতা, তারপর বিভিন্ন কুসংস্কার দূর করতে ব্রতী ছিল। এই ভক্তি আন্দোলন আস্তে আস্তে সাধুদের দ্বারা পরিচালিত হতে থাকে। এদের মধ্যে একজন গুরুত্বপূর্ণ হলেন গুরু নানক। তিনি সপ্তদশ শতাব্দীতে এই ভক্তি আন্দোলনে যোগদান করেন এবং ভক্তির আন্দোলনকে নতুন দিশা প্রদান করেন। তিনি বলতেন, ঈশ্বরের প্রতি ভালোবাসাই একমাত্র মুক্তির লাভ। তিনি এক ঈশ্বরের কথা বলেছেন, এক ঈশ্বর উপাসনার কথা বলেছেন, ঈশ্বরকে তিনি সকলের পিতা বলেছেন। তিনি বলেছেন, ধর্মীয় ভেদাভেদ ছেড়ে সকল ধর্ম সমন্বয়ে ঈশ্বরের উপাসনাই হলো ভক্তির একমাত্র। তিনি কর্মের উপর গুরুত্ব দিয়েছেন। তিনি বলেছেন, কর্মই একমাত্র মুক্তির পথ, কর্ম ছাড়া কেউ মুক্তি লাভ করতে পারবে না। তিনি সামাজিক সম্প্রীতির কথা বলেছিলেন। তার কাছে হিন্দু মুসলমান সকলে শিষ্যত্ব গ্রহণ করেছিলেন এবং তিনি ধর্মীয় বেড়াজালের ঊর্ধ্বে উঠে সকল সম্প্রদায়ের মিলনের কথা বলেছেন, সকল সম্প্রদায়ের ভ্রাতৃত্বর কথা বলেছেন। তিনি বিভিন্ন গান, কবিতা লিখেছিলেন, এর মাধ্যমে ভক্তিরস প্রদান করেন। তিনি শিখ ধর্ম প্রতিষ্ঠা করেন। এরপর আরও একজন ভক্তি সাধক হলেন কবির। তিনি ভক্তি আন্দোলনের এক উজ্জ্বল নক্ষত্র ছিলেন। তার জন্ম পরিচয় নিয়ে একটু মতবিরোধ রয়েছে। অনেকে বলেন তিনি মুসলিম ধর্মের ছিলেন, অনেকে বলেন তিনি হিন্দু ধর্মের ছিলেন, কিন্তু তিনি মুসলিম পরিবারে পালিত হয়েছিলেন। কিন্তু এগুলি ঊর্ধ্বেও তার তার ভক্তি ভক্তি আন্দোলন ছিল সবথেকে গুরুত্বপূর্ণ। তিনি নিরাকার অর্থাৎ নির্গুণ ভক্তি সাধক ছিলেন। তিনি বলতেন ঈশ্বরের কোনো আকার নেই, তিনি নিরাকার। তিনি হিন্দু মুসলিম সকল ধর্মীয় রীতিনীতির বিরোধিতা করেছিলেন। কবির ঈশ্বর প্রাপ্তির জন্য বিভিন্ন দোহা, কবিতা এগুলির ব্যবহার করতেন, গান ব্যবহার করতেন। তার তার দোহা ছিল সবথেকে প্রচলিত। তিনি সামাজিক সংস্কারেও ব্রতী ছিলেন। তিনি ধর্মীয় কুসংস্কার, তারপর মহিলা উত্থানের কাজ করেছিলেন। কবিরের ভক্তিবাণী আস্তে আস্তে সারা ভারতে ছড়িয়ে পড়ে এবং তার ভক্তির রস মাধুর্য সকলেই গ্রহণ করতে থাকে। তার শিষ্য আস্তে আস্তে বাড়তে থাকে। তার রচনা এবং বাণী অর্থাৎ দোহা হিন্দি সাহিত্যে এক অমূল্য অবদান হয়ে রয়েছে। ভক্তি আন্দোলনের ক্ষেত্রে আরেক মহাপুরুষ হলেন শ্রী গৌরাঙ্গ মহাপ্রভু অর্থাৎ চৈতন্যদেব। তিনি নদিয়ায় আবির্ভূত হয়েছিলেন। তিনি কৃষ্ণ প্রেমে কথা বলেছিলেন। তিনি কীর্তনের মাধ্যমে ভক্তির কথা বলেছিলেন। তিনি প্রথম বাংলায় কীর্তন নিয়ে আসেন, নামের মাহাত্ম্য প্রচার করতে থাকেন, শ্রীকৃষ্ণর নাম প্রচলন করেন, মানুষকে বোঝান যে নামের মাধ্যমেই, ভক্তির মাধ্যমেই, সঙ্গীতের মাধ্যমেই, কীর্তনের মাধ্যমে শ্রীকৃষ্ণের উপাসনা সম্ভব, শ্রীকৃষ্ণকে পাওয়া সম্ভব। তিনি বিভিন্ন সমাজ সংস্কারের কথা বলেন। আস্তে আস্তে তার নামের প্রচার হতে শুরু করে এবং বাংলায় তিনি এক নতুন ধর্ম অর্থাৎ বৈষ্ণব ধর্ম প্রচলন করেন। এবার আমরা আলোচনা করব যে ভক্তি আন্দোলনের ফলাফল কী ছিল। ভক্তি আন্দোলনের প্রথম ফলাফল ছিল যে সামাজিক বিধিনিষেধ অর্থাৎ সামাজিক বৈষম্য বিভেদ হ্রাস হয়ে গেছে। কারণ কি, যারা ভক্তি আন্দোলনে অংশগ্রহণ করছে তারা ধনী গরিব, তারপর উঁচু নিচু সব বিভেদ ভুলে গিয়ে সকলে এক ছিল। দুই নাম্বার হচ্ছে বিভিন্ন আঞ্চলিক ভাষা বিভিন্ন এদের বৃদ্ধি হয়েছে, যেমন কবির দোহা লিখেছেন হিন্দি ভাষায়, শ্রী চৈতন্যদেব হচ্ছে বাংলায় তার বাণী প্রচার করেছেন, এরকম গুরু নানক পাঞ্জাবিতে তার বাণী প্রচার করেছেন, এরকম বিভিন্ন সাধক তাদের আঞ্চলিক ভাষায় বাণী প্রচার করেছেন। জাতিভেদ প্রথার হ্রাস হয়েছে, নারী মর্যাদার বৃদ্ধি পেয়েছে, নারীরাও ভক্তি আন্দোলন গ্রহণ করছে। আমরা দেখেছি বিভিন্ন নারী সাধুদের কথাও শুনেছি, যেমন মীরাবাই। তারপর হিন্দু সংস্কৃতির সম্পর্কে মানুষ জানতে পেরেছে। হিন্দু ধর্মের মতোই ইসলাম ধর্মেও ধর্মীয় সংস্কার আন্দোলন হয়েছিল, এর নাম সুফি আন্দোলন। এই সুফি আন্দোলনের মাধ্যমেও ঈশ্বর প্রাপ্তির পথ খোঁজা হতো। সুফি কথাটির অর্থ, এটা হচ্ছে একটি আরবীয় শব্দ, এর অর্থ হচ্ছে পশমের পোশাক বা উলের পোশাক। এই ধর্ম যারা প্রচার করতেন তারা এই পোশাক পরে থাকতেন, তাই এদের বলা হতো সুফি এবং তাদের মতবাদকে বলা হতো সুফি মতবাদ। এই সুফি মতবাদের বৈশিষ্ট্য কী ছিল? মানবতাবাদ। এই সুফিবাদে বলা হতো মানুষের মধ্যেই ঈশ্বরের বাস এবং মানুষের মধ্যে অন্তরে যে ঈশ্বর ঈশ্বর বিরাজমান তাকে খোঁজাই হলো এই সুফিবাদের কাজ। তারা একেশ্বর ভাবনার প্রচার করেছেন বলে তিনি বলেছেন ঈশ্বর এক, ঈশ্বরের কোনো রূপ নেই। এছাড়াও সুফিবাদের অন্যতম বৈশিষ্ট্য হলে এছাড়াও সুফিবাদের অন্যতম বৈশিষ্ট্য পীরবাদ। পীর অর্থাৎ গুরু। শিষ্যরা পীরের মাধ্যমেই হচ্ছে ঈশ্বরের সাথে মিলন ঘটাতো, অর্থাৎ গুরুর মধ্যেই তারা ঈশ্বরের বসবাস দেখত এবং গুরু ছাড়া ঈশ্বর প্রাপ্তি কোনো মতেই সম্ভব না। এই সুফি ধর্মের দশটি স্তর ছিল, অর্থাৎ স্তরের মাধ্যমে এই আরাধনা করা হতো। এই দশটি নাম আমি এখন বলবো না, কারণ তোমাদের এটা মনে থাকবে। সুফিবাদে কীভাবে ঈশ্বর আরাধনা করা হতো? এক হচ্ছে পান ই আনফাস, হচ্ছে প্রাণায়ামের দ্বারা। দুই নম্বর চিল্লি, কোনো নির্জন স্থানে বা গৃহে চল্লিশ দিন বসবাস স্থাপন করতে হতো এবং সেখানে কৃচ্ছ সাধন করতে হতো। চিল্লা ই মাকুস, এখানে হচ্ছে চল্লিশ দিন ধরে গাছের ডালে পা উপরে বাঁধতে হতো এবং মাথা জমির দিকে থাকতে হতো, এইভাবে সাধনা করতে হতো। এখন আমরা বিভিন্ন সুফি সম্প্রদায়ের সম্পর্কে জানবো। সুফি সম্প্রদায়ের মধ্যে সবথেকে গুরুত্বপূর্ণ চিস্তি সম্প্রদায়। এই সম্প্রদায়ের স্থাপন করেছিলেন যে খাজা মঈনুদ্দিন চিস্তি। তিনি আজমিরের দরগা স্থাপন করেছিলেন। তিনি সহজ সরল জীবনযাপনে অভ্যস্ত ছিলেন এবং তিনি সহজ সরল জীবনযাপনের কথাই তার শিষ্য শিষ্যদের বলেছিলেন। তার এক শিষ্য হামিদুদ্দিন নাগরী, তিনি রাজস্থানে খানকা স্থাপন করেছিলেন। খানকা বলা হয় এই সুফি সন্তদের যে বলতে গেলে আশ্রম, যেখানে তারা বসবাস করতেন সেটাকে খানকা বলা হয়। তার বিখ্যাত শিষ্য হলেন খাজা নিজামুদ্দিন ঔলিয়া। তার আরেক শিষ্য ছিলেন নাসিরুদ্দিন চিরাগ, যাকে দিল্লির আলো বলা হতো। পরবর্তী সুফি সম্প্রদায় সুরাবর্দী সিলসিলা। এই সুরাবর্দী সিলসিলার প্রতিষ্ঠাতা ছিলেন শিহাবুদ্দিন উমর। তার অন্যতম বিখ্যাত সন্ত ছিলেন বাহারুদ্দিন জাকেরিয়া, তাকে রিয়াল ফাউন্ডারও বলা হয়। তবে সবথেকে বিখ্যাত ছিলেন হামিদুদ্দিন নাগরী। সুরাবর্দী সিলসিলা পাঞ্জাব, মুলতান, বাংলায় কাজ কার্যকলাপ করত। এদের সাথে চিস্তি সিলসিলার নীতিগত পার্থক্য ছিল, কারণ এরা গরিবের মতন থাকতে চাইতো না, চিস্তিরা গরিবের মতন থাকতে চাইতো। এর পরবর্তী সিলসিলা ফিরদৌসি সিলসিলা। এই সিলসিলা প্রতিষ্ঠা করেন শেখ বাহারুদ্দিন। এই সিলসিলার কেন্দ্র ছিল বিহার এবং এর সর্বশ্রেষ্ঠ সাধক ছিলেন শেখ শরফুদ্দিন। এর পরবর্তী সুফি সিলসিলা হলো কাদেরিয়া সিলসিলা। এদের প্রতিষ্ঠাতা হলেন আবুল কাদের জিলানি। এরা হচ্ছে গান বাজনা পছন্দ করতো না, এরা সবুজ পাগড়ি পরতো, এরা অ্যাক্টিভ থাকতো পাঞ্জাব থেকে সিন্ধ প্রদেশে। এবার নকশবন্দি সিলসিলা, এটি একটি কট্টরবাদী সিলসিলা ছিল। এর প্রতিষ্ঠাতা ছিলেন আবুল কাদের জিলানি। এরা হিন্দু ধর্মের প্রতি কট্টর মনোভাব পোষণ করতেন। এরা বলতো যে হিন্দুদের দেবদেবী ধ্বংস করে দাও, সব ধ্বংস করে দাও, ঠিক আছে। সিরহিন্দি এদের শিষ্য ছিলেন। এবার আমরা জানবো তাও ধর্ম সম্পর্কে। তাও ধর্ম চীনের একটি প্রাচীন ধর্ম। এছাড়াও জাপান, কোরিয়া এইখানে ধর্ম এই ধর্ম মানা হতো। এই ধর্মে হচ্ছে মার্গ কথার অর্থ পথ। এই ধর্মে কিছু পথ বলে দেওয়া হয়েছে, এই পথেই মানুষের চলা দরকার। প্রথম পথ কি? শান্তি। মানুষকে শান্তিতে থাকার কথা বলেছে, মানুষকে শান্তি রক্ষার কথা বলেছে এবং শান্তিতে জীবনযাপন করার কথা বলেছে। এবং বলা হয়েছে শান্তিতেই মানব জীবন পূর্ণতা লাভ করে। তারপর ভারসাম্য বজায় রাখার কথা বলেছে। এখানে বলা হয়েছে মানব জীবন এবং পৃথিবীর মধ্যে ভারসাম্য রক্ষা করার প্রয়োজন, অর্থাৎ কিছু নিয়ম নীতির মধ্যে দিয়ে চলা প্রয়োজন যাতে পৃথিবীর ক্ষতি না হয় এবং মানব দেহেরও ক্ষতি না হয় এবং মানব সভ্যতারও ক্ষতি না হয়, এবং প্রকৃতির সাথে সঙ্গতি রেখেই মানুষকে জীবনযাত্রা পালন করার কথা বলা হয়। এখানে মানুষ এবং প্রকৃতির সাথে সমন্বয় সাধন কথা বলা হয়েছে। এখানে এই ধর্মে বলা হয়েছে মানব দেহই হলো পৃথিবী, সুতরাং মানব যদি পাপ কার্য করে তাহলে সেই ভোগ তার পৃথিবীতে এখানেই করতে হবে এবং এর ফলে পৃথিবীর ক্ষতি হবে, অর্থাৎ মানব দেহেরও ক্ষতি হবে। সুতরাং পাপ কাজ করা যাবে না, সংযমভাবে চলতে হবে, পবিত্র জীবনযাপন করতে হবে। তাওবাদের মূল গ্রন্থ হলো তাও তেচিং। এর অর্থ হলো সত্য বা নৈতিকতার পথ। তাওবাদে কোনো মারামারির জায়গা নেই, কোনো হিংসার কোনো জায়গা নেই। এখানে সহজ সরল জীবনযাপন করার কথা বলা হয়েছে। এই ধর্মে মানুষকে সুখী হওয়ার পাঁচটি পথের কথা বলা হয়েছে। প্রথম পথ, মানুষের অসুখী হওয়ার কারণ, অর্থাৎ যেই কারণে তিনি অসুখী হচ্ছেন সেই কারণটাই খোঁজার কারণ কথা বলছে। দুই নাম্বার, প্রকৃতির পথ কথা প্রকৃতির পথ খোঁজার কথা বলছে। তিন নাম্বার, অসুখী হওয়ার পথ খোঁজার কথা বলছে, যে মানুষ কেন অসুখী। এবার চার নম্বরে সুখী হওয়ার পথ খোঁজার কথা বলছে। পাঁচ নাম্বার, আদর্শ রাষ্ট্র কায়েম করার কথা বলছে। এই পাঁচটার উত্তর যদি মানুষ পায়ে যায় তাহলে মানুষ সুখী হবে। এবার আমরা আলোচনা করব শিন্টো ধর্ম সম্পর্কে। শিন্টো ধর্ম জাপানের একটি প্রাচীন ধর্ম। এই ধর্মের বৈশিষ্ট্যগুলি কি কি ছিল? কামি। শিন্টো ধর্মের মূল বিশ্বাস হচ্ছে কামি। কামি অর্থাৎ প্রকৃতির আত্মা, যা পাহাড়, পর্বত, নদী, নালা সব কিছুতেই বিরাজমান করে, মানুষের মধ্যেও এ তা বিরাজমান করে। দুই নম্বর মিটামা। মিটামাকে তিন ভাগে ভাগ করা হয়। আরা মিটামা অর্থাৎ শক্তিশালী ভয়ঙ্কর মিটামা, নিগি মিটামা, সুন্দর ও দানশীল মিটামা, কুশি মিটামা, খারাপ ও দুষ্টু মিটামা। তারপর পূর্বপুরুষদের পূজা। এই শিন্টো ধর্মে পূর্বপুরুষদের পূজার কথা বলা হয়েছে, অর্থাৎ তাদের কামির কথা বলা হয়েছে, আত্মার কথা বলা হয়েছে। এরপর হারাই। হারাইয়ের অর্থ বিশুদ্ধ রীতিনীতি। এই হারাইয়ের মাধ্যমে অশুদ্ধতা দূর করে এবং মানুষকে কামির কাছে পৌঁছে দেয়, অর্থাৎ আত্মার কাছে পৌঁছে দেয়। হারাইয়ের বিভিন্ন রীতিনীতি রয়েছে, জল দিয়ে ধুয়ে দেওয়া, লবণ ছিটিয়ে দেওয়া প্রভৃতি। এবার মুৎসুরি। মুৎসুরি হলো কামিকে ধন্যবাদ জানানোর একটি উৎসব, যেমন নৃত্য গীত, অর্থাৎ প্রকৃতিকে ধন্যবাদ জানানোর জন্য একটি উৎসব। এবার আমরা এর পূজার বিধি সম্পর্কে জানি, কি পদ্ধতিতে পূজা করত। এরা শিন্টো মন্দির নামক এক স্থানে পূজা করত, যেখানে তারা বিশ্বাস করত যে কামি অর্থাৎ আত্মা বসবাস করে, প্রকৃতির আত্মা বসবাস। এদের পূজার উপকরণ কি কি ছিল? কাঠের বাঁশি, পবিত্র দড়ি, পবিত্র কাগজ, ফল, ফুল, চাল প্রভৃতি। এবং এদের পূজা কিভাবে করতো? ওই যে হাত ধুয়ে ঘন্টা বাজাইতো, পবিত্র হয়ে থাকতো, ঠিক আছে, এগুলো কাজ করতো, হাততালি দিত, নৃত্য নৃত্য গান করতো। এই ছিল পঞ্চম অধ্যায়ের দ্বিতীয় পাঠ, অর্থাৎ ভক্তি সুফি তাওবাদ শিন্টো ধর্ম সম্পর্কে আলোচনা। তোমাদের পরীক্ষা সকলের খুব ভালো হোক, এটাই আমার শুভকামনা। তোমরা ডেসক্রিপশনে আমাদের টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক দেওয়া রয়েছে, তোমরা সেখানে জয়েন হয়ে যাও এবং পরীক্ষা দিয়ে এসে তোমরা সকলেই তোমাদের পরীক্ষা কীরকম হলো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবে, কমেন্ট করে জানাবে কীরকম লাগলো, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবে, বন্ধুদের সাথে শেয়ার করবে। তোমাদের শেয়ার কিন্তু খুবই জরুরি, তোমাদের সাপোর্ট খুবই জরুরি। দেখা হচ্ছে পরের আরেকটি ভিডিওতে, ততক্ষণে ততক্ষণে ভালো থাকো, সুস্থ থাকো, জয় হিন্দ।